যে 2008 সাল থেকে ডিএ দেওয়া সত্ত্বেও 2016 সালের কর্মীরা মামলা করলেন কেন? এর উত্তরে জবাব দেওয়া হচ্ছে এবং যুক্তি খাড়া করা হয়েছে যে আগের বাম আমলে ডিএ কে নিয়ে বঞ্চনা থাকলেও তা ছিল সহনীয়, তা সহ্য করার মতো ছিল। কিন্তু তৃণমূল কংগ্রেসের গভর্নমেন্ট আসার পর থেকে যেভাবে ডিএ কে নিয়ে বঞ্চনা করা হচ্ছে তা সহ্য করা যাচ্ছে না। ডিএ তো নয়, মনে হচ্ছে ভিক্ষা চাওয়া হচ্ছে। তার মধ্যে আরেকটি যুক্তি দিয়েছিলেন রাজ্য সরকার যে 12টি এমন রাজ্য নাকি রয়েছে আমাদের দেশে যে রাজ্যগুলি কেন্দ্রীয় হারে নাকি ডিএ দেয় না। এর উত্তরে যুক্তি দেওয়া হচ্ছে যে এটা পুরো অভ্যন্তর একদম যুক্তিহীন কথা বলেছেন, কারণ যে যুক্তি এখানে রাজ্য সরকার দিচ্ছেন সেটা হচ্ছে ষষ্ঠ বেতন কমিশনের ওপর ভিত্তি করে, অথচ মামলাটি হয়েছে কিন্তু পঞ্চম বেতন কমিশনের ওপর ভিত্তি করে। আর সেই সময় আসাম, অরুণাচল প্রদেশ থেকে শুরু করে নাগাল্যান্ড রাজ্যগুলিতে কেন্দ্রীয় হারেই ডিএ দেওয়া হতো। শুধু তাই নয়, এখানে একটি আঁকড়া তুলে ধরার চেষ্টা করা হয়েছে যাতে ডিটেলস বিচারপতি বুঝতে পারেন। সেই